কি খাচ্ছিস তুই এটা? কি খাচ্ছিস তুই এটা? কিন্ডার জয়? তোকে আমি বললাম আমি খাইয়ে দিই,
খাবো।
আমার কথা শুনলি না।
নাম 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 নাম।
হাতটা কি করেছিস দেখি? তুই হাতটা কি করেছিস?
না না।
জামা প্যান্টটা লাগাবি না তো?
না।
হ্যাঁ, কি রে, জামা প্যান্টটা লাগাবি না তো?
না।
আর যদি জামা প্যান্টটা লেগে যায় তখন কি করবি? হ্যাঁ, যদি জামা প্যান্টটা লেগে যায় তখন কি করবি? যদি হাসছিস তুই, এরকম কাকে করছিস? হ্যাঁ, এত খুশি কিসের? কিন্ডার জয় তোমার নাটক না বার করে দেবো একদম, বলে দিলাম আমি। তা গুন্ডা, দেখি মুখটা, তা বাজে মুখ, সোনা মুখ তো নয় একদম। আমার বাজে মুখ? ও আমাকে বাজে মুখ বললি? তাহলে আমি চলে যাচ্ছি, থাক তুই ঘরে একা থাক, আমি চলে যাচ্ছি।
না।
কেন তুই আমাকে বাজে মুখ বললি?
না।
তাহলে কাকে বললি?
বলো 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 বলো।
ভালো ভালো, আচ্ছা, মাকে শুধু দরকারই লাগে তোর, তাই তো? হুম, মাকে ভালোবাসিস তুই?
বলো বলো।
হাতি বাসিস, ভালোবাসি। চল চল, আমি কফি খাবো, আমি কফি খেতে দে। এই যে আমি কফি খাচ্ছি, তুই কিন্তু টোকনা মারবি না। কি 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 হয়েছে? এ বেশি অ্যাটিটিউড নয়, ঠিক আছে? বেশি অ্যাটিটিউড দেখাবে না আমাকে। ওরমভাবে স্টাইল মেরে বসে খেয়ে এরমভাবে কে শরীরে কে খায়?
বাবা
বাবা, ও তুমি টিভি দেখতে দেখতে বাবা এরমভাবে খায়।
তুমি দেখতে।
আচ্ছা, তুমি তাহলে বাবাকে কপি করছো, তুমি বাবার মতন হবে, বাবার মতন হতে পারবে তুমি?
হ্যাঁ।
হ্যাঁ, হাতি বাবার মতন হবে।
হ্যাঁ।
বাবার মতন বসেছে স্টাইল করে আবার। বাবা অনেক কাজ করে, তুমি কাজ করো? তুমি কিছু কাজ করো না। তুমি কি কাজ করো? দেখো তুমি এখানে কি করেছো, দেখো তোমার এখানে এখানে দেখো এগুলো খেলনা পড়ে, ওখানে তোমার এ শ্যাম্পু, লোশন, ঢাক ঢোল, স্কেল, গোটা বিছানাটার কি অবস্থা তুমি করে রেখেছো? হ্যাঁ,
করে।
খেলছো না তুমি, এগুলো অকাজ করে রেখেছো। হ্যাঁ, হুম, কি?
কি টেস্টি। আচ্ছা সবাইকে একটু হাই করে দাও।
হাই।
হাই, হ্যালো বলো, হ্যালো।
হ্যালো।
কেমন আছো তোমরা সবাই?
ভালো আছো।
চল আমি একটু বসে কফি খাই।
কই খাও? আমার কি খাবে?
আচ্ছা কি কি
আমার তুমি খাবে
তুমি কফি খাবে?
না।
সেটাই, তুমি বড় হওনি কফি খাওয়ার মতন।
টাটা। এটা খাইতা।
হ্যাঁ ওটা খাও। আর যদি প্যান্টে লাগিয়েছো,
না না।
লাগাবি না তো প্যান্টে? ঠিক আছে। ভালো খেতে? বাবা হাতটা করতে পারছে না শুধু। ও আচ্ছা আচ্ছা, ভালো খেতে। আচ্ছা 1 থেকে 10 একটু বলো দেখি। 1,
2, 3, 4, 5, 5, 3, 1, 7, 8, 8, 7, 9, 9, 10।
তারপর 4, 5, তারপর 6, তারপর 7, 8, তারপর 9, তারপর 10। 1 to 10 আস্তে আস্তে শিখে যাচ্ছ বলো। পড়তে কখন বসবে?
আটটায়।
8টায়? ঠিক আছে, এখন বাজে বিকেল 5টা, এখন তুমি পড়তে বসবে না তাই তো?
হুম।
ঠিক আছে, তোমায় দেখাচ্ছি মজা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।